আব্বু মাছ কাটতেছে আর আম্মু পাশে বসে বসে দেখতেছে। আমি অনেক লাকি যে এমন একটা পরিবারে জন্মগ্রহণ করছি যেখানে বাবা মা ভাই বোন কারো লাগে কারো কোনো ঝগড়াঝাটি নেই।
আজকে আব্বু নিজের হাতে মাছ কেটে দেবে আর আমি হইলে গিয়ে নিজের হাতে তার সরিষা ইলিশ রান্না করে খাওয়াবো।
তো সকাল সকালই বাক্স নিয়ে আমি খুশি খুশি মনে বয়ে গেছি, কারণ আমার বাসার একমাত্র ভদ্রলোক যাহার আজকে দুই মাস পরে হইল গিয়া পায়ের ব্যান্ডেজ খুলবে, সেই কারণেই বাসার সবাই একটু খুশি যে আজকে দুই মাস পরে হইল গিয়া দুই পা দিয়ে দাঁড়াই হাঁটতে পারবে ঠিক মতো। গত দুই মাসের অভিজ্ঞতার কথা নাই কই। তো আমার বাসায় ইলিশ মাছ খাওয়া মানে একমাত্র ভরসা হইল গিয়া ইলশে বাড়ি পেয়েছি। গত দেড় বছর পর্যন্ত আমার বাসায় যত ইলিশ মাছ রান্না করা হয়েছে আজ পর্যন্ত সব মাছই হইল গিয়া ইলশে বাড়ি পেয়েছে। একমাত্র চাঁদপুরের তাজা তাজা ইলিশ আমার মনে হয় না তাও কাছে ছাড়া আমি আর অন্য কোথাও পাই। আমার বাসার সবাই ইলশে বাড়ি পেজের মাছ খাওয়ার পর দিয়ে বাজারে ইলিশ মাছের স্বাদই ভুলে গেছে। যাই হোক, আব্বু আম্মুর মুখে হাসি ফুটাইতে এরকম আর কটা বড় বড় সাইজের ইলিশ মাছই যথেষ্ট। আর খালি ইলিশ মাছ না, এবার ইলিশ মাছের ডিমও আছে, একদম পুরা এক বাটি ভর্তি ইলিশ মাছের ডিম। আর আমার বাপের একমাত্র পছন্দের মাছই হইল গিয়া ইলিশ মাছ, কারণ ইলিশ মাছ ছাড়া আব্বু অন্য অন্য মাছ খুবই কম খায়। যেহেতু আমার বুড়া বাচ্চা আজকে বাসায় আছে, সেহেতু ভাবলাম নিজের হাতে একদম সুন্দর করে তারে আমি সর্ষে ইলিশ রান্না করে খাওয়াই। আর মাছ যেহেতু খুব একটা ভালো আমি কাটতে পারি না, তার লেগে আব্বু নিজেই মাছ কেটে দিছে। এইটা কিন্তু প্রথম না যে আব্বু মাছ কেটে দিছে, আমি যেদিন থেকে বুঝতে শুরু করছি তারপর থেকেই দেখছি আব্বু নিজের সব কাজ করার পরে আম্মুর বাসার কাজে সবসময় সাহায্য করে। এটা নিয়ে তার মধ্যে মোটেও কোনো লজ্জাবোধ নাই যে সে বাসার কাজ করে। মূলত বাবা মার কাছ থেকেই হইল গিয়া সন্তান এইসব জিনিসগুলো শিখে। আর এই লেগে আমার ভাইয়া থাকবেন অলওয়েজ বাসার কাজ করে, ওর মধ্যেও কোনো লজ্জাবোধ নাই। আর আসল পুরুষ তো সেই যে পরিবার, বউ, বাচ্চা সবার কষ্ট বোঝে। তো এই যে কথা কইতে কইতে আমার তো প্রায় ইলিশ মাছ রান্না করা শেষ। আপনাদের লোভে যদি পানি থাকে তাহলে অবশ্যই আপনারা অর্ডার দিয়ে এরকম রান্না করে খাইতে পারেন। আর আমার রান্না কেমন হয়েছে অবশ্যই জানাইবেন, না জানাইলেও সমস্যা নাই, আমার আব্বুর কাছে বেস্ট লাগছে। সবাই টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।